ফরাক্কা পলাশী গ্রামে মহাসমারোহে ধুমধাম করে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আজ সোমবার সকালে শুভ সূচনা হল পদাবলী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের। শ্রী খোল করতাল সহযোগে নগর নাম সংকীর্তন করে গ্রামের কীর্তনতলা থেকে 108 কুমারী কন্যা গ্রামের মূল রাস্তা ধরে বজরংবলী মন্দির মোড় সংলগ্ন বাস ডিপোর রাস্তা ধরে উপস্থিত হয় ফরাক্কা তালতলা ঘাটে। সঙ্গে ছিল ব্যান্ডের অনবদ্য হরিনামের বাজনা। এবছর 43তম হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ কলির জীবের ত্রিতাপ জ্বালা নিবারণ করতে জীবের উদ্ধারকল্পে প্রতি বছর 3 দিনের জন্য আয়োজন করা হয় হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের। প্রবাদে কথিত রয়েছে, এক হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য নেই তত পাপ করে। আজ রাত্রে শুভ অধিবাস ও গীতাপাঠ রয়েছে। অতঃপর মঙ্গলবার ভোর সকাল 6টা থেকে শুরু হবে পদাবলী নাম সংকীর্তন। মঙ্গল, বুধ, বৃহস্পতি 24 প্রহর ব্যাপী চলবে এই পবিত্র মহান নাম সংকীর্তন যজ্ঞানুষ্ঠান। তালতলা ঘাটে জল উত্তোলনের মধ্যে দিয়ে পবিত্র গঙ্গা বাড়ি আনয়ন করা হয় কীর্তনতলা প্রাঙ্গণে। এক খুদে খোলবাদক এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকলের দৃষ্টি আকর্ষণ করে। বর্ণাঢ্য শোভাযাত্রায় গ্রামবাসীদের অংশগ্রহণ ভক্তবৃন্দের উৎসাহ উদ্দীপনা প্রমাণ করে আজ থেকে 550 বছর আগে মহাপ্রভুর প্রদর্শিত পথ আজও জগৎবাসীর কাছে কতটা অতুলনীয়। কীর্তন কমিটির সম্পাদক জগবন্ধু ঘোষ ভক্তবৃন্দের কাছে এই মহাযজ্ঞানুষ্ঠানের সফলতা কামনা করে কি জানালেন, দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল লোকাল চ্যানেল ভাবধারাতে।